ব্রাজিলিয়ান পালাইছিল, আপনি কেন পালান নাই?
আমি পালাইনি, আমি ব্রাজিলকে ভালোবাসি, সেহেতু খেলা শেষে আমি এখনো আছি এই জায়গা। আমি অনেক সাহসী, কারণ ব্রাজিল সাপোর্ট করি। বাই বাই বাই। মেসি খেলা ভালো লাগে, কিন্তু আর্জেন্টিনা সাপোর্ট করিনি আমরা।
মেসিরে ভালোবাসেন?
জি জি, কিন্তু সাপোর্ট করি না। কিছু লোক পালাই গেছে দেখছিলাম, কিছু লোক পালাইছিল, অনেক কষ্ট লাগছে, অনেক আবেগ ছিল কানাডা জিতবে আর্জেন্টিনা হারবে, অত আশা নিয়েছিলাম। সে কানাডা জিততে পারো না, আগামী কলম্বিয়া উরুগুয়ে আছে, যে কোনো এক দল যাবে, সে আর্জেন্টিনা সেখানে হারবে ফাইনাল দিনে, ফাইনাল খেলার দিনে ইনশাল্লাহ।
এখন ফাইনালেও কি আর্জেন্টিনার বিপক্ষেই থাকবেন নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি কেমন সাহসী, আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি ব্রাজিল দলকে।
আজকে কি বলবো, মানে এখন ওদের দিয়ে ওদেরকে যদি রোস্ট করবো, ওদের দিকে তাকাইলে মায়া লাগে, কেমন যেন এতিম এতিমে লাগে, ঠিক আছে? ওরা মানে এতিমের উপর অত্যাচার হয়ে যাবে যদি ওদের ওদেরকে যদি এখন রোস্ট করতে যাই, ওরা একটা কানের নিচে দিয়ে সেটা সরাই দাও। তো যাই হোক, কথা একটাই বলবো আমি, সেটা হচ্ছে আমাদের আর্জেন্টাইন সাপোর্টারদের উদ্দেশ্যে কোনো ছাড় হবে না, ঠিক আছে? কোনো ছাড় হবে না। ওনারা কিছু কিছু ব্রেনহীন ফুটবল সাপোর্টার আছে যারা মেসিকে রোস্ট করে, তাদের উদ্দেশ্যে বলি, ফুটবল থেকে মেসি কি পায় নাই বলেন? বার্সেলোনা থাকতে সব ট্রফি সে ক্লাবের অর্জন করছে, আর্জেন্টিনা জাতীয় দলে কোপা, ওয়ার্ল্ড কাপ, ফিনালিসিমা সে কি অর্জন করে নাই? তো যারা মেসিকে রোস্ট করে তাদের উদ্দেশ্যে বলতেছি, তাদের হয়তো ব্রেন নাই, নয়তো তারা ফুটবল বুঝে নাই।
যে এটা অসম্ভব ভালো লাগা, কারণ আর্জেন্টিনার যে কোনো একটা ম্যাচ আমাদের বাংলাদেশ একটা উৎসবমুখর পরিবেশ তৈরি করে। সেদিক থেকে আমরা সবসময় এনজয় করি, সেটা ফ্রেন্ডলি ম্যাচ হোক, কোপার ম্যাচ হোক বা ওয়ার্ল্ড কাপের ম্যাচ হোক, তাদের প্রতিটা ম্যাচ আমরা এনজয় করতেছি, অসম্ভব ভালো লাগতেছে এটাই। ভাই আপনারা আছেন কোপার ফাইনাল নিয়ে, আমি তো ওইখান দিয়ে ফিনালিসিমার ফাইনাল, ফিনালিসিমা কে কে খেলবে আর্জেন্টিনার সাথে প্রতিপক্ষ কে হবে সেটা খুঁজতেছি ভাই। কোপা আমেরিকা হয়তো বা উরুগুয়ে একটা ভালো পজিশনে দেখা যাচ্ছে, ভালো খেলছে, কিন্তু তারা একটু ফিজিক্যাল ফুটবলটা বেশি খেলতেছে। তো আমরা আশা করি ম্যাচ বের করে নিয়ে আসবে ইনশাল্লাহ। মেসি is god, say football complete করে ফেলছে, এখন ফাইনালে আশা করি আমরা ভালো করবে, কিন্তু খারাপ করলে যে আহামরি কিছু হয়ে যাবে এরকম কিছু না ভাই। মেসি ফুটবল কমপ্লিট করে ফেলছে ভাই, এটা নিয়ে আর কিছু বলার নাই। মেসির অ্যাচিভমেন্ট সব হয়ে গেছে ভাই, মেসি সব কিছু অ্যাচিভ করে ফেলছে, এখন আর কিছু বলার নেই। We love Messi.
যা খেলা দেখাইছে ব্রাজিলের ভক্তরা সব পালায় গেছে পিছন থেকে। সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে আসছে কানাডা কানাডা সাপোর্ট করতে, সকাল ছয়টা বাজে সব চলে গেছে গা। যেই দুই গোল দিছি আমরা সব চলে গেছে গা ভাই। শুধু শুধু ব্রাজিলের বিপক্ষে জিতে নাই, এখানে সাপোর্টার, এখানে শুধু কানাডা খেলে নাই ভাই, কানাডার রূপে খেলছে পর্তুগাল, ব্রাজিল, আরো বহু টিম। কিছু বলার নাই ভাই, কিন্তু যে পারফরমেন্স দিছে ভাই একদম অসাধারণ, একদম মন শান্ত হয়ে গেছে। যে আনন্দ উল্লাস করলাম দেখছেনই তো আপনারা সবাই, সবাই তো দেখছেন। তো কি বল কি বল কি বলবো আর, মেসি এরকম যে খারাপ খেলে এরকম তা এরকম তো না, মেসি অলওয়েজ ভালো খেলে, হয়তো এই যে এই কোপার মধ্যে সে ভালো পারফরমেন্স দেখাইতে পারে নাই, হুম হয়তো কিছু দুর্বলতা ছিল, বাট।
মেসির খারাপ খেলা একটা উদাহরণ হতে পারে তাদের জন্য যারা বলতো যে মেসি ছাড়া আসলে অসহায়। দেখছেন ভাই, অসহায় ভাই।